Hello everyone, welcome and welcome back to my channel. তো আজকে আমি নিয়ে আসলাম তোমাদের জন্য 5K special vlog নিয়ে, তাও আবার first vlog।
The girl them skill arty. Thunderfall, so me give it up.
হ্যাঁ, ফার্স্ট vlog কিন্তু।
তাই তোমরা ভিডিওটা শুরুতে স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো আমাদের ফার্স্ট vlog হিসেবে 5K special ব্লগটা তোমাদের কেমন লেগেছে। আর হ্যাঁ, এটা স্পেশাল vlog হলো, এই ব্লগে অনেক শিক্ষণীয় কাজ আছে যা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবে না।
হ্যাঁ, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভিডিওটা শেষ পর্যন্ত না দেখো তাহলে কিন্তু শিক্ষণীয় বিষয়গুলো মিস করবে।
আর এই শিক্ষণীয় কাজগুলো তোমাদের ভবিষ্যতেও অনেক কাজে আসবে। ভিডিও শুরুটা কি দিয়ে শুরু করব বুঝতে পারছিলাম না, তাই ভাবলাম 5K special ব্লগের জন্য একটা 5K special card বানানো যাক। আর আমি 5K special blog কার্ডের জন্য যে ডিজাইনগুলো দিচ্ছি সেই ডিজাইনগুলো তোমরা খাতার কভার হিসেবেও ব্যবহার করতে পারো। খাতার কভারের ডিজাইনের মাঝখানে তোমরা নাম, রোল, শ্রেণী শাখাও লিখতে পারো অথবা অন্য কিছুও লিখতে পারো। আর হ্যাঁ, এইটা দিয়ে শুধু খাতার ডিজাইনে না, এই ডিজাইনের মাঝখানে তোমরা তোমাদের ফ্রেন্ডদের নামও লিখে ফ্রেন্ডশিপ কার্ডও বানাতে পারবে।
তাহলে তো আমি তোমার ভিডিওটা আমার অ্যান্ড্রয়েড মোবাইল থেকে দেখার পর আমার প্রিয় বন্ধু মিন্টু চিন্টুর জন্য ফ্রেন্ডশিপ কার্ডও বানাবো।
চিন্টু, চিন্টুটা আবার কে?
চিন্টু হচ্ছে আমার মিন্টুর দুষ্টু মিষ্টি কিউট হ্যান্ডসাম ভাই।
আচ্ছা ঠিক আছে, দুষ্টু মিষ্টি পর্যন্ত চলে গেছো, তোমাকে আমি পরে দেখে নিচ্ছি। এই তো এইদিকে আমাদের 5K special ব্লগের কার্ড রেডি। আর এখন 5K special blog celebrate করতে কিছু তো লাগবেই, তাই এখন আমি চলে আসলাম আমার গরিব ফ্রিজে। এখন আমি আমার গরিব ফ্রিজ থেকে নিয়ে নিচ্ছি 5 টাকা দামের দুইটা জেমস, 5 টাকা দামের দুইটা চকচকা আর 5 টাকা দামের কিছু ইয়ো ইয়ো বিস্কিট। দুই প্যাকেট জেমস, দুইটা চকচকা আর কিছু ইয়ো ইয়ো বিস্কিট আমি ঝুড়িতে নিয়ে যখন ফ্রিজ বন্ধ করে টেবিলে যাচ্ছিলাম তখন আমার মনে হচ্ছিল আমি কত বড় বড় লোক।
আপু, তোমার তো শুধু বড়লোক মনে হচ্ছে। আমার এতগুলো বিস্কিট, জেমস আর চকোচকো দেখে অনেক প্রাউড ফিল লাগছে আর মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। ইয়াম্মি!
আরে মিমি, একটু ওয়েট করো, বিস্কিট, জেমস, চকোচকো এমনি এমনি খাওয়ার থেকে এগুলো দিয়ে একটা কেক বানিয়ে খেলে আরো অনেক বেশি ইয়াম্মি লাগবে। তাই আমি এই উপকরণগুলো দিয়ে আমাদের 5K special blog celebrate করার জন্য একটা গরিবস কেক বানাবো। কেকটা বানানোর জন্য আমি বিস্কিটগুলোকে এক্সপার্ট শেপের মতো কাঁচি দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এরপর আমি এক্সপার্ট কাটিং মাস্টারের মতো বিস্কিটের প্যাকেটগুলোকে কেটে বিস্কিটের গুঁড়োগুলো এক এক করে একটা বাটিতে ঢেলে দিচ্ছি। বিস্কিটের গুঁড়োগুলো ঢালতে ঢালতে আমার মনে হচ্ছিল এগুলো কোকো পাউডার। আচ্ছা যাই হোক, এই বিস্কিট দিয়ে কেকটা বানানোর জন্য আমাদের লাগবে বেকিং সোডা। এই বেকিং সোডা যদি তোমরাও কিনতে চাও তাহলে এখনই চলে আসো আমাদের বাসার পাশের এলিফ্যান্ট আঙ্কেলের দোকানে।
আরে আপু, তুমি যে এই মোটা আঙ্কেলটা মানে বস্তা আঙ্কেলটাকে এলিফ্যান্ট আঙ্কেল বলে ডাকছো, উনি দেখলে তো তোমাকে লাঠি নিয়ে দৌড়াবে। তুমি এখনই তোমার স্পন্সর কথা বলা বন্ধ করো।
একদম ঠিক বলেছো তো মিমি, আমি তো এই কথা আগে ভাবিনি। আচ্ছা যাই হোক, তোমরা তো দেখতেই পেয়েছো আমি আমার বিস্কিটের গুঁড়ায় পরিমাণ মতো বেকিং সোডা আর 2 কাপ দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢং করে একটু হেলদি করার জন্য 2টা ডিম দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে নাও দিতে পারো। এখানে ডিম না দিলে কোনো সমস্যা হবে না। আচ্ছা, ডিম ভেঙে উপকরণগুলো মিশাতে মিশাতে তোমাদের সাথে একটা কথা বলি।
এখন আবার নতুন করে কি কথা? তুমি তো তখন কথাই বলে যাচ্ছিলে।
Yes.
কথাটা হচ্ছে, তোমাদের মতো কিউট বন্ধুরা যে আমাদের ইউটিউব চ্যানেলে 5K subscriber পূরণ করে দিয়েছো, তাই আমি আর মিমি তোমাদের জন্য 5K special vlog বানাচ্ছি। এখন তোমাদের থেকে আমরা 5K views আশা করতেই পারি, তাই না? আর আমি জানি তোমরা আমাদের 5K special vlog সম্পূর্ণ দেখে আমাদের মাত্র 5K views complete করে দিবে।
হ্যাঁ আপু, আমিও জানি আমাদের কিউট বন্ধুরা আমাদের 5K special ব্লগটা সম্পূর্ণ দেখে আমাদের মাত্র 5K views complete করে দিবে।
তোমরা তো এতক্ষণ দেখতেই পেয়েছো বিস্কিটের মিশ্রণটি ভালোভাবে মিক্স করে শেষে একটা কাগজকে গোল করে কেটে বাটিতে দিয়ে তাতে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে বাটি আর কাগজের চারপাশে ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এরপর বিস্কিটের মিশ্রণটি কাগজের তেল দেওয়া বাটিটাতে ঢেলে দিতে হবে।
আপু, আমার তো বিস্কিটের মিশ্রণটি দেখে মনে হচ্ছে চকলেট, একদম ইয়াম্মি ইয়াম্মি লাগছে। আপু, তুমি তাড়াতাড়ি কেকটা বানিয়ে ফেলো তো।
এই তো মিমি, একটু অপেক্ষা করো, তারপর আমাদের কেক তৈরি হয়ে যাবে। আমি আগে থেকে একটা ডেকচিতে গরম পানি বসিয়ে রেখেছিলাম, ওই ডেকচিতে কেকের বাটিটা বসিয়ে এভাবে ঢেকে দিতে হবে। কেক থাকলে তো ক্যান্ডেল লাগবেই, তাই এখন আমি মোমবাতিগুলা দিয়ে একটা সুন্দর ক্যান্ডেল বানাবো। তোমরা দোকান থেকে ক্যান্ডেল না কিনে এই নর্মাল মোমগুলা দিয়ে অনেক সুন্দর সুন্দর ক্যান্ডেল বানাতে পারবে।
হ্যাঁ, তাই তোমরা কখনো এত টাকা খরচ করে দোকান থেকে ক্যান্ডেল কিনতে যেও না, কারণ এখন ঘরেই বানানো যাবে অনেক সুন্দর সুন্দর ক্যান্ডেল।
এই সুন্দর সুন্দর ক্যান্ডেলগুলো বানানোর জন্য লাগবে বিভিন্ন শেপের কাপ, যেমন ম্যাঙ্গো কাপ, পুডিংয়ের কাপ, আরো বিভিন্ন শেপের কাপ। মোমবাতিগুলোতে নিজের পছন্দের কালার দিয়ে আমি আগে থেকেই চুলায় গরম করে গুলিয়ে এনেছিলাম। এখন ক্যান্ডেলের সুন্দর শেপের জন্য আমি ম্যাঙ্গো কাপ ইউজ করছি। এরপর গলানো মোমগুলো ম্যাঙ্গো কাপে ঢেলে মোমের ফিতা বসিয়ে দিতে হবে। আমি একটু জড়িয়েও দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে নাও দিতে পারো। এখানে আমি ম্যাঙ্গো কাপ ব্যবহার করছি, তোমরা চাইলে বিভিন্ন শেপের বিভিন্ন কাপ ব্যবহার করতে পারো, তাহলে অনেক সুন্দর সুন্দর বিভিন্ন শেপের ক্যান্ডেল তৈরি হয়ে যাবে। দেখেছো আমাদের ক্যান্ডেলটা কত সুন্দর শেপের ক্যান্ডেল হয়েছে। এখন আমি ক্যান্ডেলটা আমার বানানো একটা ক্যান্ডেল ট্রেতে রেখে দিচ্ছি।
ক্যান্ডেল আর ক্যান্ডেল ট্রেটা তো আমার অনেক সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে?
এই তো এদিকে আমাদের ইয়ো বিস্কিটের কেকও রেডি। এখন আমি তোমাদেরকে বাটি থেকে কেকটা বের করে 5K আর ইউটিউবের লোগোটা জেমস দিয়ে সাজিয়ে দেখাচ্ছি।
আপু, কেকটা তো আমার একদম ডার্ক চকলেটের মতো লাগছে, মনে হচ্ছে কেকটা ডার্ক চকলেট দিয়ে বানানো।
আচ্ছা, তোমরা এখানে কমেন্টে বলে যাও তো আমি আর মিমি এখানে 5K special vlog কথাটা কয়বার বলেছি। তার সঙ্গে এইটাও কমেন্টে বলে যাও 5K special ব্লগের কার্ড, ক্যান্ডেল, ক্যান্ডেলের ট্রে আর কেকটা তোমাদের কেমন লেগেছে।
আপু, আমার তো 5K special ব্লগের কার্ড, ক্যান্ডেল, ক্যান্ডেলের ট্রে আর কেকটা অনেক ভালো লেগেছে।
আমি এখানে কেক এক্সপার্টের মতো চকচকে দিয়ে স্পেশাল লেখাটা লিখতে চেয়েছিলাম, কিন্তু লেখাটা হচ্ছিলই না।
তাই আমার মাথায় আগুন জ্বলতে শুরু করলো।
যত সব গন্ডগোল সব আমার সাথে হয়। সর এবার সর।
হ্যাঁ, এইবার ঠিক লাগছে। এখন আমি বেঁচে থাকা জেমসগুলো দিয়ে কেকের উপরের সাইডটা একটু ডিজাইন করে দিলাম। এখন আমি ক্যান্ডেলটা জ্বালাতে গিয়ে
ক্যান্ডেলটাও জ্বলছে না, কেমনটা লাগে?
অনেক যুদ্ধের পর ক্যান্ডেলটা জ্বালানোর শেষে মিনি লাইটটা জ্বালিয়ে এখন মিমি আর আমি কেকটা কেটে 5K special ব্লগটা সেলিব্রেট করব, তার সঙ্গে তোমরাও।
আপু, চলো এবার আমি একটা 5K special ব্লগের গান গাই। 5K special vlog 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 রে, তাও আবার ফার্স্ট vlog।
মিমি, এবার তোমার গান দেখেছো কেকটা কত ইয়াম্মি লাগছে? এই নাও, তোমরা আগে খাও। চলো মিমি, এবার তুমি আর আমি খাই। It's so yummy. তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে যেও। বাই।